গুনা করেছ হতাশ হয় না যুবকদের গুণা করা স্বাভাবিক ইউনিভার্সিটির ছাত্র কলেজের ছাত্র প্রফেসর শিক্ষক অফিসার ঘুষ খেয়েছেন জেনা করা হয়েছে মদ খাওয়া হয়েছে মিথ্যা কথা বলা হয়েছে যাই কিছু করেন না কেন ভয় পাওয়ার কারণ নাই নিরাশ হওয়ার কোনো দরকার নাই আল্লাহ ফাঁক ডেকে বলেছেন বলিয়াম আমি বাঁদিয়া আল্লাহ সরাফু আলা খুশি লা তাপ না তু মিরুর আরে আমার আল্লাহর মতো এত ভালো আর কেউ আছে এত দর আর কারও আছে আমার আল্লাহ বলেন ও নবী আপনি শোনায় দেন। হে আল্লাহর বান্দারা তোমরা যারা নিজেদের উপরে বাড়াবাড়ি করেছো নিজেদের উপরে জুলুম করেছ অত্যাচার করেছ আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না মানুষ যদি অপরাধ করে বাপের সাথে অপরাধ করেছে মায়ের সাথে অপরাধ করেছে মা বাবা সন্তানের চাইতে এত বড় কল্যাণকে আমি তো আর কেউ নাই কিন্তু মা বাবা কোনোদিন বলে না আয় বা আয় আমার ছেলে তোরে মাফ মাফ করে দেই এরকম বলে নাকি মন চায় ছেলে যদি মাপ চাইতো খুশি হয়ে মাফ করে দিতাম কিন্তু কেন যে আসে না ডাকে না যে আয় মাফ করে দেই মা বাপ আপনাকে এত ভালোবাসে সেই মা বাপও আপনাকে বলে না যে আয় মাফ করে দেই আমার আল্লাহ হচ্ছেন এমন আল্লাহ আল্লাহ রব্বুন আলমিন ডাকেন এ বান্দা খুন করেছিস ফিরে আয় জেনা করেছিস ফিরে আয় হত্যা করেছিস ফিরে আয় চুরি করেছিস ফিরে আয় কুবুরি করেছিস ফিরে আয় সুদ খেয়েছিস ঘুষ খেয়েছিস মদ খেয়েছিস ফিরে আয় এসে আমার দরবারে চোখের পানি ফেল আমার দরবারে কাঁদা কাটি কর ইন্ন আল্লাহ যুফিরুজনু ভজ ভিয়া ইন্ন আমার দরবারে চোখের পানি ফেলে কান আমি রব্বুল আর মিহিন গুনা মাফ করে দেব সুভান আল্লাহ কন সুভাল্লাহ কন আমার কাছে কান চোখের পানি ফাল আল্লাহ রব্বুল মিনার কাছে বান্দার দুইটা ফোটা বেশি প্রিয় একটা হলো যাহাদের ময়দানে যে রক্ত ফোঁটা দেওয়া হয় এটা আল্লাহর কাছে প্রিয় আর আল্লাহর গুনার জন্য লজ্জা করে অনুশোচনা করে বান্দা যখন চোখের পানি ছেড়ে দেয় আল্লাহর কাছে এটা অত্যন্ত প্রিয় নবীজি বলেছেন বান্দা যখন গুনার ভয়েতে ভয়েতে আল্লাহর অনুশোচনা করে যখন চোখ দিয়া পানি ছেড়ে দেয় ওই চোখের পানি নাকের অর্ধেক আসতে না আসতে আল্লাহ রব্বুল আলমিন বান্দারে মাফ করে দেয় আল্লাহ বরদাস্ত করতে পারেন না যে বান্দা কান্দু আমার ভাইরা আল্লাহ রহমত এই পৃথিবীতে আল্লাহ রহমতকে একশো ভাগ করা হয়েছে আল্লাহ রহমতের কত ভাগ এই একশো ভাগের এক ভাগ সারা পৃথিবীতে ছড়াই দেওয়া হয়েছে আর নিরানব্বই ভাগ কার কাছে আল্লাহর কাছে একটা ভাগ দুনিয়া ছড়ানো হয়েছে আদমাল থেকে নিয়ে এই পর্যন্ত এখান থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে যত প্রাণী আসবে তাদের মধ্যে প্রাণী জগতে গাবি তার বাসুরকে ভালোবাসে ঠিক কিনা হাতি তার বাচ্চাকে ভালোবাসে ঠিক কিনা মুরগি তার বাচ্চাকে ভালোবাসে কিনা প্রত্যেক মাই তার সন্তানকে ভালোবাসে মানুষের মতো এই ভালোবাসা স্নেহ এই মমতাই করুণাই মহব্বত একটা ভাগ দুনিয়ায় দেওয়ার পর আপনি আর আমি যতটুকুন ভাগে পেয়েছি সেই মহব্বতে স্ত্রীর মহব্বতে অস্থির মায়ের মহব্বতে অস্থির সন্তানের মহব্বতে অস্থির এখন চিন্তা করেন একটা ভাগ সারা পৃথিবীতে বিতরণ করার পর যেটুক পেয়েছি তাতে যদি এত মহব্বত হয় তাহলে এর নিরানব্বই ভাগ মহব্বত যে আল্লাহর কাছে জমা আছে এই বান্দার জন্য তার কত মহব্বত এই বান্দার জন্য কত করুণা কত মহাব্বত কত দয়া তা এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নাব্বি ইবাদি আন্নি আনাল গাফুরুর রাহিম ও আমার নবী সুসংবাদ দিয়া দাও বান্দাদেরকে শোনায় দাও যে আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল আর দয়াবান হুজুর কান্তে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখেন হুজুর একা কাঁদতেছে হুজুর জিজ্ঞেস করছেন হাজরা তোমর জিজ্ঞেস করলেন হুজুর আপনি কাঁদেন কেন একা একা হাজরা তোমার বলেন আমি যখন প্রশ্ন করলাম নবীজি বললেন আমার কাছে কিছু আগে জিব্রাইল এসেছিলেন জিব্রাইল এসে আমাকে বললেন আল্লাহ পাহাক বলেছেন হে আমার নবী ইসলামের ভিতরে থেকে যে সমস্ত মানুষগুলি ইসলামের ভিতরে থেকে চুল আর দাড়ি পাকায় দিছে কেমতির দিন এই লোকগুলারে আমি শাস্তি দিতে আমার সরম হবে তোমার বলেন হুজুর উন্নতির জন্য কত বড় খোঁজ খবর এটা আর আপনি কানতেছেন হুজুর বলেন ওমর তুমি জানো না আমার কান্নার কারণ ভিন্ন আমার কান্নার কারণ হলো যে আল্লাহ রব্বুল আলামিন তেয়মতির দিন দাড়ী চুল পাকা বান্দারে শাস্তি দিতে শরম করবেন সেই দাড়ি চুল পাকা বান্দাগুলি আল্লাহর সাথে নাফরমানি করতে শরম করে না আমি এই লজ্জায় কাঁপছি ভাইরা হুজুর আল্লাহ পাক বলেন আমার নবী রাতের আধারে যখন একটা বুড়া আমার দরবারে হাত উঁচু করে এটা বুড়া মানুষ রাতের আধারে যখন আমার দরবারে হাত উঁচু করে আর যখন বলতে থাকে আমার পেছনের জীবনটা বড় খারাপ করেছি এমন কোনো কাজ জীবনে করি নাই যা তোমার কাছে কিছু দাবি করতে পারি সব রকমের নাফারমারি করেছি আজ আমি বুড়া হয়ে গেছি কামাই করতে পারি না ছেলে আমাকে চোখে দেখতে পারে না পুত্রবধু আমাকে ঘরে জায়গা দেয় না আমার স্ত্রী আমাকে দেখতে পারে না রোজগার করতে পারি না হাঁটতে পারি না চলতে পারি না সবার কাছে আমি তিতা হয়ে গেছি আমি দাঁড়াতে পারি না কোমরে ব্যথা পাই হাঁটুতে ব্যথা পাই চলতে পারি না কানে শুনতে পাই না চোখে দেখতে পারি না আর তোমার কাছে কিছু চাইয়া নেব এমন ভালো কাজও করি নাই এইভাবে যখন বান্দা কানতে থাকে আমার দরবারে ও আমার হাবিব আমার রহমতের দরিয়ায় জোশ মেরে যাহায় আমার সরম হয় এই বুড়াটারে কেমনে খালি হাতে ফিরাইয়া দেই

কোরআন শরীফের ভিতরে যত জায়গায় রসুলকে বলা হয়েছে সুয়ালের কথা আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ তার জবাব এই কথা বলে জবাব দিয়েছেন যত জায়গায় এসেছে যেমন কারিমের মধ্যে আল্লাহ পাক বলেন হায়েস সম্পর্কে জিজ্ঞাসা করা হয় কুল হিয়া আবা হে নবী আপনি বলুন এভাবে করে কুল দিয়ে জবাব দেওয়া হচ্ছে আবার প্রশ্ন করা হচ্ছে ওয়ায়েসানুনাকা আনিল আনফাল এই গনিমাতির মাল সম্পর্কে হুজুর আপনাকে হে নবী আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ কুল দিয়া জবাব দিলেন আল্লাহ বলেন আপনি বলেন ওয়ায়েসানুনাকা আনিল খামরি ওয়াল আল্লাহ পাক বলেন নবী আপনারে প্রশ্ন করা হয় ইসমুন আল্লাহ কুল দিয়া বললেন তুমি বলো আবার বলা আনিল হলী আপনাকে প্রশ্ন করা হয় চাঁদের ক্রম এবং ক্রমরাস এই যে বাড়ে আর কমে পূর্ণিমা হয় আমস্যা হয় কেন হয় আপনি বলুন কুল আপনি বলেন এটা আমি অক্ত এবং সময় বছর আর দিন গণনা করার জন্য পৃথিবীবাসীদের জন্য বিনা একটা ক্যালেন্ডার আকাশে রেখেছি এভাবে যত জায়গায় এসেছে আপনাকে প্রশ্ন করা হয় তত জায়গায় আল্লাহ জবাব দিয়েছেন কুল আপনি বলেন গোটা কোরআন শরীফের ভিতরে এই মাত্র জায়গা যেখানে বলা হয়েছে আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ এখানে বলতে পারতেন কুল আপনি বলেন আল্লাহ তোমাদের নিকটবর্তী এভাবে জবাব হয় নাই এটা কায়দাটা হলো এই আল্লাহ বলতেছেন ও আমার প্রশ্ন তো আমার বান্দারা আমার ব্যাপারে করেছে এবার আপনার জবাবের কোনো দরকার নাই প্রশ্ন আমার ব্যাপারে আমি নিজে জবাব দিয়ে দেহি ফা ইমনি করি ও বাদা আমার ব্যাপারে প্রশ্ন করেছিস জবাব আমি দেয় আমি তোর সবচাইতে বেশি নিকটে কত নিকটে গোলাহানো অকল মু ইলাই হে মে হাব তোর যে রক

দিল থেকে যে কথা বেরোয় তা প্রভাব বিস্তার করে ডানাই কিন্তু ওড়ার ক্ষমতা রাখে মনের কথাই ভিন্ন মন থেকে দিল থেকে কলিজা থেকে অন্তরে গভীর কন্দর থেকে মহাব্বতির সাথে কেউ যদি একবার বলে আল্লাহ বলেন আল্লাহ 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 রাব্বুল আলামিন বলেন অন্তরের অন্তস্থল থেকে একทีবার যদি বান্দা বলেন আল্লাহ আল্লাহ বলেন 70 বার সাড়া দেয়া দিক জিজ্ঞেস করি বান্দা কি চাও আমি তোমার কাছে আসি সুবহানাল্লাহ আমি তো একদম কাছে কি চাস বল বল এমন দয়াবান এমন مهربান এমন আল্লাহ আমাদের সেই আল্লাহ রব্বুল আলামিন তিনি বলছেন ওয়া কল রাব্বুকুমুদুনী আস্তাজীবু লাকুম তোমাদের রব বলেছেন আমারে ডাকু আমি আল্লাহ ডাকের সাড়া দিয়া দেব আল্লাহ কারে লাগতে হবে কারে লাগতে হবে এই বিশাল জনসমুদ্র একযোগে চিল্লা কোন কারে রাখতে হবে কোন পীর সাহেব কে নয় আল্লাহর কসম কোন খাজা বাবা কে নয় ডাকতে হবে কারে চিল্লা কোন কারে ওয়াকালা রাব্বুকুম উদউনি তোমার রব তোমাকে বলতেছে আমারে ডাকো আস্তাজিব লাকুম আমারে ডাকবে আমি সাড়া দিয়ে দেব সুবহানাল্লাহ আল্লাহকে ডাকেন কি চাই আপনার বলেন কি চাই আল্লাহর কাছে চান আল্লাহ দিয়ে দিবে দেওয়ার জায়গা আল্লাহর কাছে চাইবেন আল্লাহ দিবেন দেওয়ার জায়গা চাওয়ার জায়গা হলো শেষদায় পড়ে যাবেন আমার ভাইয়েরা জায়গাটা চিনায় দিলাম মাজারে যাওয়া লাগবে না কবরে যাওয়া লাগবে না দুই রেগাত নামাজ পড়ে শেষদায় পড়ে গিয়া যত বিপদ আছে মুসিবত আছে শেষদার মধ্যে চোখের পানি ছেড়ে দেন

আল্লাহকে গাফুর এবং রহিম হিসাবে পাওয়া যাবে সব আল্লাহকে বলতে হবে হবে এই জন্য হজুর সালাম দৈনিক একশো বার তো কোনো সত্তর বার কোনো হাদিসে আছে একশো বার তবা পড়তেন হুজুর সালাম ফিরাতেন আর সাথে সাথে বলতেন আল্লাহ আকবার আস্তা ফির্লাহ আস্তা ও ফিরল্লাহ আস্তা ও ফিরুল্লাহ মনে থাকবে আপনাদের মনে থাকবে সালাম ফিরাইয়া কি বলবেন না সালাম ফিরে আবার সাথে সাথে বলবেন আল্লাহ আকবার তারপরে পড়বেন আস্তা তবা পড়বেন আল্লাহর কাছে সবসময় গুলা মার চাইতে থাকবেন বিনীত থাকবেন আল্লাহকে পাওয়া যাবে তাকে রহিম হিসাবে পাওয়া যাবে সুতরাং ইমান বিল্লা আল্লাহর প্রতি ইমান আনলে পরে চতুর্থ নম্বরের যে উপকারটা হবে সেটা হলো হতাশায় ভুগবে না নিরাশায় ভুগবে না আশায় ভুগ বেঁধে উঠবে ইমান মজবুত হবে আল্লাহর কাছে মানুষ বিনয়ী হয়ে যাবে এবার পঞ্চম নম্বরের উপকার আমি বলছিলাম ইমান বিল্লা আল্লাহর প্রতি আনলে পরে অসংখ্য উপকার হয় অসংখ্য বৈশিষ্ট্যের আছে এর ছয়টা উপকারের কথা আমি বলবো কয়টা অসংখ্য উপকারের ভিতরে প্রধান সঠিক উপকারের কথা বলবো। এর বললাম কয়টা চারটা বলছি এবার বলো পঞ্চম উপকারের কথা আল্লাহর প্রতি আপনি পূর্ব পশ্চিমে কতবার মুখ ঘোরালেন এটাই কিন্তু আপনার আসল সৎ নয় আসল সৎ হলো আল্লাহর প্রতি ঈমান আনা এই ইমানের ব্যাপারে তিনটা দিন আমরা পার করে দিলাম এখনো কথা শেষ হয় নাই আল্লাহর প্রতি ইমান আনলে পরে যে উপকারটা হবে পঞ্চম নম্বরে সেটা হলো কঠোর এবং কঠিন বিপদের ভিতরে বান্দার ভিতরে অবিচলতা অবিচলতা এবং ধৈর্যও সৃষ্টি হয়ে যাবে আলহামদুলিল্লাহ কঠিন বিপদ মুসিবত আসতে পারে সে অবিচল থাকবে সারা দুনিয়ার বিপদ আপাত শত্রুতা দুঃখ কষ্ট মুসিবত জুলুম নির্যাতন সবকিছু পাহাড়ের মতো উঁচু হয়ে তাকে ঘিরে ফেলবে কিন্তু তাকে একচুর নাড়াতে পারবে না আলহামদুলিল্লাহ সারা পৃথিবী সারা পৃথিবী একদিকে আর সে একা একদিকে থাকবে বিরোধিতা তো হবেই বিপদ তো আসবে কবি বলতেছেন সাথে যা হ্যাঁ হ্যাঁ আজল সেতা ইমরোজ সাথে যা কা যা হে আজল সেতা ইমরোজ চরাগে মুস্তাফা বিছে sharare bulahbis সে আমমান কাল থেকে শুরু করে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীপ সাথে আবু জেহেল আবু লাহাবের রগনিজ ফুলুংগের টক্কর লাগেই আছে আল্লাহর দেওয়া এই বিধান এই দিনের বাতিটা টিম টিম করে চলেছে আর গোরকি টর্নেডো হাজার হাজার মাইল বেগে হ্যারিকেন এসেছে গোরকি এসেছে টর্নেডো এসেছে টাইফুন এসেছে কিন্তু এই আলো নিবাইতে পারে নাই সুহানাল্লাহ এই আলো নিবাতে পারে নাই এ শত্রুতা চিরকালের নিবাতে পারবে না কারণ কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইউনিদোনালি উত্তে ও নু রাল্ম হিবেআফহিম পল্ল হুমুতি মুনুরি কারিহাল কাফিরুন ওরা চায় মুখের ফুঁ দিয়ে আমার আলোকে বিভিয়ে দেবে কিন্তু আমি আমার আলোকে পূর্ণ কথা আমি তে কাফের বেঈমানদের যায় যত জ্বালা যন্ত্রণা হোক আমার দিন কেউ দিতে পারবে না কল সুতরাং বিপদে অবিচলতা আসবে সে অটল হবে মজবুত হবে কোরআনে কারিম বলতেছে ওয়াকানালিকা জাআলনা লিকুল্লিন নাবিয়িন আযু ওয়া মিনাল এই পৃথিবীতে এমনি করে আমি সকল নবীদের শত্রু বানিয়েছি সব পাপিষ্ঠ অপরাধীদেরকে নবীদের সাথে বিরোধিতা করেছে কারা পাপিষ্ঠরা অপরাধীরা আজও খুঁজে দেখেন আজও ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করে সবগুলি কি পাপিষ্ঠ সত্য কি কর ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করে হিসাব করে চোখ দিয়ে তাকায় দেখেন খুঁজে দেখেন তাদের নামগুলি মৎখর সেনাকার বদমাশ চোখ সবচাইতে সমাজের নিকৃষ্ট লোকগুলি ইসলামের বিরুদ্ধে নবীদের নবীদের শত্রু আল্লাহ বলেন সব যুগে নবীদের সাথে শত্রুতা করেছে পাপিষ্ঠরা আল্লাহর কথা কার কথা সকল যুগে নবীদের সাথে শত্রুতা করেছে পাপিষ্ঠরা নিকৃষ্ট ধরনের অপরাধীরা সুতরাং নবীরসুল অবস্থা যখন এই তখন দিনের দাওয়াত যারাই দেবে তাদের কিসমত এরকম হবেই এই আর মোকাবেলা তাদেরও করতে হবে এই যে বাধাটা আসে এই যে মারে অপরাধ অপরাধ কি এই যে তারা চোর বা ডাকাত যাদের মারা হয় আল্লাহ রাবুনা আলমিন বলেন অপরাধ হলো মিনু হুম ইল্লা আই অমিনু বিল্লা হিল্লাজি অপরাধ হচ্ছে ইমানদার লোকদের উপরে নির্যাতন চালিয়েছে অন্য কোনো কারণে নয় কারণ একটাই তারা আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করতে চেয়েছে আর কোন অপরাধ না জমিন আল্লাহর জমিন কা এই বিশাল জনসমুদ্র এক বলুন জমিন আইন এখানেই সংঘর্ষ বেঁধেছে আবহমান কাল ধরে মানুষ অত্যাচারিত হয়েছে সাবাইকরাম অত্যাচারিত হয়েছেন বোখারী শরীফের হাদিসে এসেছে

তিনি আরাম ফরমাচ্ছিলেন কাবা শরীফের ছায়ায় সেখানে গিয়ে বললাম আল্লাহ তাস্তানা আল্লাহ ইয়া রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া চাইবেন না আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য সাহায্য চাইবেন না আমাদের লোকগুলিকে মুসলমান গুলিকে মারতে মারতে তো শেষ করে ফেলে দিল তারা আমাদের সুমাইয়াকে মারলো আমাদের খাবকে উটের সাথে পায়ের দড়ি লাগায় টানলো আমাদের খোবায়েবকে তারা আগুনের উপরে চিৎ করে শোয়া রাখলো না খায় রাখতেছে মারতেছে কষ্টে তো শেষ হয়ে গেলাম হুজুর আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না হাদিস শরীফে এসেছে নবীজি উঠে বসলেন সোজা হয়ে নবীজি বলেন ও আমার সাহাবিব ও খাবাব শোনো তোমাদের আগিব এই পৃথিবীতে যারা দিনের দাওয়াত দিতে এসেছিলেন তাদেরকে সমকালীন রাষ্ট্র শক্তি সমাজ শক্তি তাদেরকে ধরত রাজুল তাদেরকে তারা ধরত আর তার জন্য জমিনের ভিতরে কবর বানাইত ওই কবর ওই কবরের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত বিল মানসার এরপরে করাত আনত ফায়ুদা রাসিহি এরপরে ওই করাত তার মাথার উপরে রাখত ফায়ুজ